কত লাগে
আপনারা দেখতে পাচ্ছেন টাইলস লাগানোর পর সেই টাইলসের মধ্যবর্তী যে ফাঁকা স্থানগুলো থাকে
ভালো করে ধুলাই করে।
সেই ফাঁকা স্থানগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পর তারপরে পুটিংয়ের কাজ। আসলে এই পুটিং যদি না করা হয় তাহলে কিন্তু টাইলসের সৌন্দর্য থাকে না। তো সেই পুটিং কিভাবে আমরা করলাম এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু এখন পুটিং করার পর এখানে আমরা পরিষ্কারের কাজ করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য ধারণ করেছে এখানে টাইলসগুলো। নীল টাইলসের মধ্যবর্তী ফাঁকা স্থানগুলো একদম সাদা সাদা হওয়ার কারণে টাইলসগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে পুরো বাড়িটা। আমাদের এখানে কাজ আজকে সম্পূর্ণ করতে পারিনি, অর্ধেক কাজ করেছি, আরও কাজ বাকি আছে, সেটা কালকে করতে হবে। আমরা বাকি কাজটা কালকে করব। এখানে তিনটা অংশ বাকি আছে, এখানে পুটিং করা, এখানে পুটিং করা হবে তিনটা চারটা অংশ, তো সেটা একটু পরেই পুটিং করা হবে। সেগুলো দৃশ্য আপনাদেরকে অবশ্যই ধাপে ধাপে দেখানো হবে, আপনারা দেখবেন। এই যে এখানে দেখুন, আমরা এখানে পুটিংগুলো সম্পূর্ণরূপে ভালোভাবে লাগিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ফাঁকা স্থানগুলো ছিল, এখন বোঝাই যায় না যে এগুলো এগুলো কিন্তু পুটিং, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রেখা ধারণ করেছে। তো এই হচ্ছে কাজ, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আপনাদেরকে এভাবে নতুন নতুন এক্সপিরিয়েন্সের বিষয়গুলো অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।